বাগদাদের পুরানো শহর, মসজিদের মিনারের ছায়া আর দারুল উলুমের নিস্তব্ধ আঙিনা, এই দুয়ের মাঝেই জন্মেছিল এক দরিদ্র পরিবারের এতিম সন্তান, যার নাম ছিল দিসিলে। জন্মের পরই তার বাবা ইন্তেকাল করেন, আর কিছুদিনের মধ্যেই মাও চলে যান আল্লাহর কাছে। শৈশব থেকেই দিসিলে বুঝে যায় দুনিয়ায় তার ভরসা বলে কেউ নেই, আছে শুধু আল্লাহ আর সেই আল্লাহর ঘর মাদ্রাসা। সে শহরের এক মাদ্রাসার দারোয়ানের হাত ধরে সেখানে আশ্রয় পায়। ছোট্ট পুঁটলিতে ছিল শুধু একটি পুরনো জামা আর ক্ষুধার্ত চোখে স্বপ্নের আলো। মাদ্রাসার শিক্ষকেরা তার প্রতি দয়া দেখালেও দিসিলে জানত, খালি দয়াতে মানুষ বড় হয় না। তাই ভোরে উঠে মসজিদের আঙিনা ঝাড়ু দিত, রাতের বেলা তেলের লণ্ঠন জ্বালিয়ে পড়ার ঘর পরিষ্কার করত। খাবার হিসেবে মিলত লোফার টুকরো আর পাতলা ডালের ঝোল, কিন্তু সে তাতে আল্লাহর শুকরিয়া আদায় করত। তার মন ভরে থাকত শুধু একটি দোয়া নিয়ে, হে আল্লাহ, জ্ঞান দাও, হিদায়াত দাও, আমি তোমারই বান্দা, আমাকে গ্রহণ করো। দিসিলের পড়াশোনার প্রতি ক্ষুধা ছিল অদম্য। যখন সহপাঠীরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ত, দিসিলে তখন মাদ্রাসার পুরনো বইঘরে গিয়ে ক্ষয়ে যাওয়া পাণ্ডুলিপি পড়ত। আরবি ব্যাকরণ, নাহু সরফ, তাজউইদ, ফিক, যে বই পেত তাই পড়ত। শিক্ষকেরা অবাক হয়ে দেখতেন, যেসব বিষয়ে অন্য ছাত্র বুঝতে দীর্ঘ সময় নেয়, দিসিলে তা অল্প সময়েই আয়ত্ত করে ফেলে, যেন তার হৃদয়ে আল্লাহর নূর বসে গেছে। একদিন মাদ্রাসার প্রধান মুহাদ্দিস শেখ আবদুল্লাহ ক্লাসে কঠিন এক হাদিসের ব্যাখ্যা দিচ্ছিলেন। দিসিলে মনোযোগ দিয়ে শুনে ফেলে, তারপর অনুরোধ করে বলেন, হুজুর, এই হাদিসটি কি অন্যভাবে ব্যাখ্যা করা যায়? শয়েক প্রথমে বিস্মিত হন, এতিম দরিদ্র ছেলেরা তো সাহস। কিন্তু যখন দিসিলে নিজের ব্যাখ্যা তুলে ধরে, সবার চোখ বড় হয়ে যায়। তার ব্যাখ্যা ছিল সহজ, গভীর এবং অত্যন্ত পরিষ্কার। শায়েখ আবদুল্লাহ বলেন, বাছা, আল্লাহ তোমার বুকে জ্ঞান ঢেলে দিয়েছেন, এই নূর জ্বালিয়ে রাখবে। সেদিন থেকে দিসিলের জীবনে পরিবর্তন আসতে শুরু করে। শিক্ষকেরা তাকে শুধু ছাত্র নয়, ভবিষ্যতের এক আলেম হিসেবে দেখতে শুরু করেন। দিসিলে আরও বেশি মনোযোগ দিয়ে পড়তে থাকে। কোনোদিন নামাজ বাদ দেয় না, রোজা কখনো ভাঙে না। রাতের শেষ প্রহরে তাহাজ্জুদে কাঁদে, দোয়া করে, হে আল্লাহ, আমি এতিম, মানুষের কাছে কিছু চাই না, শুধু তোমার এলম আমাকে দাও, আমাকে দিনের খেদমতে লাগিয়ে দাও। বছরের পর বছর কেটে যায়, আর দিসিলে ধীরে ধীরে হয়ে উঠে বাগদাদের সবচেয়ে প্রতিভাবান তরুণ আলেমদের একজন। তার তিলাওয়াত ছিল এত সুন্দর যে মানুষ দূর দূরান্ত থেকে এসে তার পিছনে নামাজ পড়ত।
হিফজ শেষ করে মাত্র কয়েক বছরের মধ্যে সে হয়ে ওঠে কোরআনের গভীর তাফসিরবিদ। শায়কেরা তাকে নিজের পাশে নিয়ে উচ্চতর ফিকহ, হাদিস আর তাসাউফের পাঠ দিতেন। দিসিলে জানত জ্ঞান হচ্ছে আমানত, আর সে প্রতিটি আমানতের হক আদায় করার চেষ্টা করত। কয়েক বছর পর বাগদাদের মাদ্রাসায় নতুন অধ্যক্ষ নিয়োগ করা দরকার হয়। অনেকে বড় বড় শিক্ষকের নাম প্রস্তাব করলেও শহরের উলামারা সম্মত হন এই দায়িত্ব দিসিলের প্রাপ্য। তখন তার বয়স ছিল মাত্র তিরিশ, কিন্তু জ্ঞান, চরিত্র, আল্লাভীতি সবকিছুতেই সে ছিল অতুলনীয়। দিসিলে অধ্যক্ষ হওয়ার পর মাদ্রাসার চেহারা বদলে যায়। তিনি গরিব ছাত্রদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করেন, নতুন পাঠ্যক্রম চালু করেন, দুর্বল ছাত্রদের রাতের বিশেষ ক্লাস পরিচালনা করেন। তিনি নিজের জীবনের কষ্ট ভুলে অন্যের জন্য সহজ পথ তৈরি করেন। আর প্রতিদিন সকালে তিনি ছাত্রদের বলতেন, আমি এতিম ছিলাম, তোমরা আমার ভাই। জ্ঞান হচ্ছে আল্লাহর আলো, এই আলোর হক আদায় করবে, তাহলে দুনিয়াও বদলাবে, পরকালও। দিসিলুর জ্ঞানচর্চা আর চরিত্রের সুবাস ছড়াতে থাকে বাগদাদ থেকে দামেস্ক, দামেস্ক থেকে কুফা, কুফা থেকে মিশর পর্যন্ত। বড় বড় আলেম তার কাছে আসত মাসালা জানতে, তাফসির শুনতে, হাদিসের যাচাই করতে। এমনকি সেদিনের বাগদাদের খলিফাও তাকে নিজের দরবারে আমন্ত্রণ জানান। কিন্তু দিসিলে সবসময় বলতেন, আমি জ্ঞান বিক্রি করি না, আমি মানুষের সেবায় থাকতে চাই। সময়ের স্রোতে দিসিলে বিবাহ করেন এবং তার ঘর আলোকিত হয় ধার্মিক সন্তানদের দ্বারা। তার প্রথম ছেলে মাত্র আট বছরে হাফেজ হয়, পরের ছেলে কম বয়সেই হাদিস মুখস্থ করতে শুরু করে। মেয়েরাও কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে। দিসিলে সবসময় সন্তানদের বলতেন, দুনিয়ার সম্মান ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর পথে চললে তোমাদের বংশে নূর নেমে আসবে। আল্লাহ যেন তার দোয়া কবুল করেছিলেন। তার নাতিরা হয়ে ওঠে সুপরিচিত আলেম। কেউ হয় মুফাসসির, কেউ মুফতি, কেউ কারি, কেউ বা তাসাউফের সাধক। বংশের প্রতিটি ঘরে তিলাওয়াতের ধ্বনি ভেসে বেড়াত। দিসিলে তখন বার্ধক্যে, কিন্তু চোখে আনন্দের জল। তার বংশ পরম্পরা আল্লাহর দ্বীনের খেদমতে নিজেকে নিয়োজিত করে রেখেছে। একদিন তার এক নাতি এসে বলল, দাদা, আপনি তো এতিম ছিলেন, তারপরেও আল্লাহ আপনাকে এত উঁচু মর্যাদা দিলেন, আপনার রহস্য কি? দিসিলে হেসে বললেন, রহস্য একটাই, আল্লাহ আমাকে কখনো একা ছাড়েননি। আমি মানুষের দিকে তাকাইনি, তাকিয়েছি তার দিকে। যে আল্লাহকে আঁকড়ায়, আল্লাহ তাকে উঁচু করেন। একদিন গভীর রাতে দিসিলে তাহাজ্জুদ পড়তে সময় কেঁদে ফেলেন। তার মুখের রেখায় ছিল শান্তির ছাপ, যেন তিনি জানতেন তার জীবন সফল হয়েছে। তিনি দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমাকে এতিমের অপমান থেকে তুলে জ্ঞানের মর্যাদা দিলে। তুমি আমাকে আল্লাহর পথে রাখলে, আমার বংশে ইলমের আলো জ্বালিয়ে দিলে। আমি তোমার কাছে ফরিয়াদ করি, এই আলো যেন কিয়ামত পর্যন্ত নেভে না।
কিছুদিন পরে আল্লাহর কাছে ফিরে যান দিসিলে। কিন্তু তার গল্প, তার সংগ্রাম আর তার আমল আজও বাগদাদের মাদ্রাসাগুলোতে বলা হয়। এতিম থেকে আলেম হওয়ার এই গল্প শুধু ইতিহাস নয়, দোয়ার শক্তি আর আল্লাহর রহমতের জীবন্ত প্রমাণ। দিসিলে আর তার বংশ পরম্পরা প্রমাণ করে যে আল্লাহকে ভরসা করে তার জীবনে অপমান বলে কিছু থাকে না। আল্লাহ তাকে দিয়ে দিনের এমন খেদমত করান যার সুফল শতাব্দী ধরে ছড়িয়ে থাকে।